নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ প্রথমবারের জন্য নিয়ে এসেছি এই মাছের প্রথম রেসিপি। হ্যাঁ, কথা বলছি আমি ছৌ মাছ নিয়ে। এই মাছটি সাধারণত নদীতেই পাওয়া যায়, আর আজ ভাগ্যক্রমে পেয়ে গেছি ছৌ মাছ। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছটা ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল। বেশ অনেকটা পরিমাণেই তেল দিয়েছিলাম যাতে মাছগুলো সুন্দর করে ঝুরো ঝুরো করে ভাজা হয়। এবার তেল গরম হতেই ছেড়ে দেব মাছগুলোকে। এখন সুন্দর করে মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। সব মাছ আমি একসাথে দেব না, কিছুটা কিছুটা করে দিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। চাইলে আপনারা ফ্রাইং প্যান বা তাওয়ার মধ্যেও মাছটাকে ভাজতে পারেন। সুন্দর করে মাছটাকে ভাজতে হবে, ভেঙে না গেলেই হচ্ছে এমনটা। একটা সাইড ভালোভাবে হয়ে গেলে তবেই কিন্তু পরবর্তী সাইড উল্টে নিতে হবে। তারপরেই মাছগুলো এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে তুলে নেব। সমস্ত মাছ একইভাবেই ভেজে নিয়েছি। এবার মাছ ভাজার অবশিষ্ট তেলের মধ্যে আরও কিছুটা তেল যোগ করে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা যোগ করলাম। সুন্দর করে ফোড়ন থেকে গন্ধ ছাড়লে দিয়ে দেবো টমেটো। বেশ অনেকটা পরিমাণেই টমেটো দিতে হবে, কারণ এটা টক তৈরি হবে। এবার টমেটোটা দিয়ে দেওয়ার পর একটুখানি নরম হতেই দিয়ে দেবো লবণ আর হলুদ। সুন্দর করে লবণ আর হলুদ দিলে এবার সুন্দর একটা কালারও চলে আসবে, আর লবণ দেওয়ার ফলে টমেটোটা খুব সহজে নরম হয়ে যাবে। এখন লবণ হলুদ দেওয়ার পর ভালোভাবে টমেটোটাকে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে থাকবো। যতক্ষণ না টমেটো একদম গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত টমেটোটাকে রান্না করতে হবে। টমেটো নরম হলে দিয়ে দেবো একটুখানি তেঁতুলের কাত। এবার সুন্দর করে তেঁতুলের কাতটা দিয়ে টমেটোটার সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু একটুখানি টমেটো দিয়েছিলাম, খুব বেশি টক হবে না এই টমেটোর দ্বারা, তাই একটু তেঁতুল ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু তেঁতুলও দিতে পারেন, আবার শুধু টমেটোও বেশি করে দিতে পারেন, আবার চাইলে এভাবেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম আরও বেশ খানিকটা জল। এবার সুন্দর করে এই টক ঝোলটা এখন ফুটিয়ে নিতে হবে। এখন সুন্দর করে অপেক্ষা করতে হবে ফুটে যাওয়া পর্যন্ত। ততক্ষণ আমরা ভাজা মশলাটা তৈরি করে নেব। টকের মধ্যে একটু মিষ্টি স্বাদ থাকলে বেশ ভালো লাগে খেতে, তাই দিয়ে দিলাম অল্প একটু গুড়। এবার সুন্দর করে ফুটে যাক ভালোভাবে। গুড়টা যখন নরম হয়ে যাবে তখন দিয়ে দেবো গুঁড়ো মশলাটা। এখানে এই গুঁড়ো মশলার মধ্যে থাকে জিরে, ধনে, শুকনো লঙ্কা, জোয়ান, কালো জিরে, মেথি, সর্ষে, সব শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা হয়। এখন গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি, তারপর মাছগুলোকেও ছেড়ে দিলাম। এখন খুব সাবধানে মাছগুলোকে টক ঝোলটার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ভালোভাবে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে।
খুব বেশিক্ষণ সময় লাগবে না, তিন চার মিনিটের মধ্যেই মাছটা দেওয়ার পর রান্নাটা কমপ্লিট হবে, কিন্তু খুব সাবধানে। এই মুহূর্তে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকখানা, তাই খুব সাবধানেই মাছগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে মশলার সাথে রান্না করে নিতে হবে। রান্নার এই পর্যায়ে এসে কিন্তু টকের মধ্যে আর কোনো রকম ঝোল নেই, সবটাই শুষে নিয়েছে মাছগুলোর মধ্যে। এখন গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেব। চাইলে আপনারা আজকে রান্না করে এই রেসিপিটা কালকেও পরিবেশন করতে পারেন। হ্যাঁ, বাসি টক খেতে সবসময়ই অনেক মজার হয়, আর এমনটা হবে গায়ে মাখা মাখা টকটা, তাহলেই ডাল ভাত আর এই মাছের টক, আর কি লাগে বলুন তো? কিচ্ছু লাগে না। বাঙালির সবসময়ের প্রিয় মাছ, এক টুকরো মাছ থাকলে আর কিছু চাই না। আর আজকে প্রত্যেক গ্রাসে গ্রাসে একটা করে মাছ, কি চাই আর? কেমন লাগলো নদীর এই ছৌ মাছের রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর গরমের দিনে এমন সব রেসিপি হলে আর তো কিছুই লাগে না, কি তাই না? ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটু কষ্ট করে হলেও প্রিয়জনদের সঙ্গে ভিডিওর লিঙ্কটি শেয়ার করে নিন।